জলজন্ত নাকি ভূতের ছায়া? যদি বলি এই প্রাণীগুলো বাস্তবে আছে, আপনি কি বিশ্বাস করবেন? আজ আমরা দেখব এমন পাঁচটি প্রাণী যাদের দেখে মনে হবে যেন ভয়ের সিনেমা থেকে উঠে এসেছে। অদ্ভুত, রহস্যময় আর কিছুটা গা ছমছমে। চলুন চোখ বন্ধ না করে দেখে নেই পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর চেহারার অদ্ভুত প্রাণীগুলো। পাঁচ নম্বরে যে প্রাণীটি আছে তার নাম Lamprey ভ্যাম্পায়ার ফিশ। এটাই এদের ডাকনাম। এদের মুখটা গোল চারটির মতো, আর তার মধ্যে ধারালো দাঁতের সারি। শিকারকে চুষে রক্ত খায়, ঠিক যেন আসল ভ্যাম্পায়ার। এদের দেখা মেলে উত্তর আমেরিকার নদী ও হ্রদে। কেউ কেউ বলে এরা আদিম যুগের প্রাণী, উত্তরসূরি জীবন্ত জীবাশ্ম। চার নম্বরে যে প্রাণীটি আছে তার নাম গবলিন শার্ক। এটা কি ডাইনোসরের কোনো সমুদ্রজাত ভাই? গবলিন শার্কের লম্বা চোয়াল আর তীব্র দাঁত দেখে অনেকে বলে এটা যেন দানবের ছায়া। গভীর সমুদ্রে বাস করে, যেখানে সূর্যের আলো পৌঁছায় না। শিকার দেখলেই তার চোয়াল এক সেকেন্ডেরও কম সময়ে সামনে ছুঁড়ে মারে। বিজ্ঞানীরা বলে এটা একেবারেই অ্যানিশিয়েন্ট প্রজাতি, একশো পঁচিশ মিলিয়ন বছর ধরে বেঁচে আছে। তিন নম্বরে যে প্রাণীটি আছে তার নাম I I. মাদাগাস্করের এক রহস্যময় প্রাণী, দেখে মনে হবে ভুতুড়ে বানর। বড় বড় চোখ, পাতলা আঙ্গুল, অদ্ভুত আচরণ, যেমন গাছের গায়ে টোকা দিয়ে খাবার বের করে। লোকবিশ্বাসে এই প্রাণী দেখা মানেই অশুভ কিছু ঘটবে, তাই অনেকেই একে দেখে ভয়ে মেরে ফেলে। বিজ্ঞান বলে এটি বিপন্ন, কিন্তু কুসংস্কারে পড়ে মানুষ একে আর বাঁচতে দিচ্ছে না। দুই নম্বরে যে প্রাণীটি আছে তার নাম ম্যাটলিট ফিশ। একটা অন্ধকার সমুদ্রের দানব, যার মাথায় আলো জ্বলে। মাথায় সেই আলো ব্যবহার করে শিকারকে ফাঁদে ফেলে। মুখটা এত বড় যে নিজের চেয়েও বড় শিকার গিলে ফেলতে পারে। এই ফিশ দেখে অনেকেই ভাবে এটা কি কোনো এলিয়েন প্রাণী যা সমুদ্রের গভীর থেকে উঠে এসেছে। এক নম্বরে যে প্রাণীটি আছে তার নাম শুটলিপ বাটফিশ। এরা মাছ কিন্তু হাঁটে। এদের ঠোঁট একেবারে লাল, যেন লিপস্টিক পরে আছে। আর পাখনা দিয়ে হাঁটে সমুদ্রের তলায়। মাছের মতো সাঁতারে এদের কিছু আসে না। দেখে মনে হয় কোনো আজব চলচ্চিত্রের চরিত্র। এরা গ্যালাপাগোস দ্বীপপুঞ্জে পাওয়া যায়। আর সত্যি বলছি, প্রথম দেখায় চমকে না উঠে উপায় নেই। পৃথিবীটা অনেক বড়, আর তার ভিতরে লুকিয়ে আছে এমন সব প্রাণী যাদের আমরা কল্পনাও করি না। এই পাঁচটি অদ্ভুত প্রাণীর মধ্যে আপনি কোনটিকে সবচেয়ে ভয়ঙ্কর মনে করলেন? কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমন আরও বিস্ময়কর ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন ন্যাচারাল উইথ মেহেদি। দেখা হবে পরের পর্বে আরও অদ্ভুত জীবনের রহস্য নিয়ে।